আরে আরে কোন ভুল করলাম দুইশো টাকা ভাড়ার জন্য। হায় হায় হায়, আমার অটো নাই রে, আমার অটো শেষ।
আজকে তো ধান্দাবাজি খারাপ, কেন বেশ কয়েকটা অটো দেখতেছি, একটা কাজ করা লাগে। ভাই তোরা যেটা কইছি ঠিক এভাবে করবি, কোনো ভুল করবি না। আমি সামনে যা ট্রেডিং দিতেছে এটা ট্রেনে থাক। ও মামা হাইটেক যাইবো?
হাইটেক যাবেন?
হ্যাঁ।
কয়জন মামা?
একাই।
একাই?
ভাড়া কত?
ভাড়া দুইশো টাকা লাগবে মামা হাইটেক গেলে।
সাত আট দূরে চাইলে বস্তা নিমো।
ওই তো দুইশো টাকাই লাগবে মামা।
দুইশো টাকায়?
দুইশো।
কিছু কম টম নিবা না?
না মামা, রিজার্ভ যাওয়া লাগবে।
আমার তো চাইলে বস্তা আমার দোকানে রেখে আইছি।
এই দোকানে?
হ্যাঁ এই তো পাশের দোকানেই।
তো চলেন, দেরি করেন না।
একটু হ্যাঁ চলো যাই তাহলে, দুজনে দূরে বস্তা লয়ে আয় পড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা চলেন। দুশো টাকা ভাড়া কিন্তু মামা।
আচ্ছা দুশো টাকাই দেবো
হ্যাঁ চলেন। ওই মামা কোন দোকান?
মামা। দোকান এই তো দোকান তো, এটাই দোকান তো বন্ধ মামা। এই যে এইখানে সামনে বাসা, আমি এই এক মিনিটে জামু যাই দোকানদার ডাক নিয়ম।
দেরি করেন না মামা, আমার রাস্তার গাড়ি আছে।
এক একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট, আমি খালি তাড়াতাড়ি যাই ডাক নিয়ে।
ওর এই জন্য তো এগুলা ভাড়া মারতে মন চায় না। এখন দোকান বন্ধ, এই ডাইকা নিয়ে আইবো আইবো কি প্যারার ব্যবসা ফেলাইলো রে। আ এই যে এক মিনিটের কথা কয়া গেছে গেছে কারণ আমার।
দোকানে কি দোকানে কি
হ্যাঁ আচ্ছা ভাই, আপনারা না ডাকতে গেল ভাই, চাল নিমু আমরা, এক লোক ডাকতে গেল আপনারে।
কি এর চাল নেবো? কি উল্টা পাল্টা কথা কন? আমার এটা ওষুধের দোকান, আমার এটা ওষুধের দোকান।
হ্যাঁ এটা চালের দোকান না? আপনার কেউ ডাক দেয় নাই?
না, কি এর চাল?
আরে আরে আমার অটো। হ্যাঁ এ কি সিটারের পাল্লায় পড়ছিলাম নাকি? হ্যাঁ এ রে আজকে আমার অটো নিয়ে গেছে রে, আজকে আমার অটো শেষ। হায় হায় হায়, এটা আমি কোন ভুল করলাম দুইশো টাকা ভাড়ার জন্য। হায় হায় হায়, আমার অটো নাই রে, আমার অটো শেষ। হায় রে আমার অটো নিয়ে গেল রে। হায় রে এটা কি কাম করলাম রে। হায় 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 হায়, আমার অটো কি এটা কোন কাম করলাম রে। হায় হায় আমার অটোটা আজকে শেষ রে, আমি কি করে রাখাম এখন। হায় হায় কিস্তির অটোটা আমার শেষ। হায় রে হায় রে হায় রে আমার অটোটা শেষ রে। হায় রে হায় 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 এই হায় হায় ভাই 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 আমি অটো থুয়ে অটো থুয়ে একজন আমাকে চাল নিতে গেছিল, পরে চাল নিতে যায় আইসা দেখি অটো নাই আমার।
কি হয়েছে ভাই? করতেছেন কে?
এই ভাইও নাই, অটো নাই ভাই। ভাই আমার কিস্তির অটো ভাই, এই দিয়ে অটো রাখছিলাম ভাই।
এই জায়গায় রাখছিলেন?
হায় হায় ভাই, ও ভাই ভুল হতে আমি চাবিটা গাড়িতে রাইখা গেছি ভাই।
আর চাবি কি রেখে গেছিলেন আপনি? আর আপনি চাবিটা নিয়ে যাবেন না সাথে করে?
ভাই রে ভাই আমার খেয়াল নাই ভাই, এটা কি হইলো ভাই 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 আমার কিস্তি ভাই ভাই আমার আমি কিস্তি ভাই ভাই আমি কিস্তি আমি কিস্তিতে অটো নিচ্ছি ভাই, আমার সব শেষ, আমি এখন কি করে খাবো ভাই?
এদিকে। দেখেন গাড়ি শান্ত হন, শান্ত হন, এত পাগলামি করলে তারা নইব না। আপনি চাবিটা নিয়ে যাইতেন সাথে করে, তাহলে তো আর নিতে পারলো না। আচ্ছা দাঁড়ান। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা দেখতে পারলেন, অবশ্যই এরকম আছে অনেক অটোওয়ালা আছে, মনে করেন যে টাকার পয়সা ইয়া পড়া চাবিটা মনে করেন যে রাইখাই চলে যায়। এত করে কিছু অসাধু বা কিছু মনে করেন বাটপার সেটা দেশের মধ্যে আছে, তারা হতে মনে করেন যে যে এভাবে অটো নিয়ে যায়। তা আপনারা সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন।